তবে একটা মূল্যহীন মানুষ সারা জীবন আমাকে বন্দি পাখির মতো যন্ত্রণায় ছটফট করতে হবে। মুক্ত আকাশে মনের আনন্দে কোনোদিন উঠতে পারবো না।
কি বলছেন স্যার?
আমি ঠিকই বলছি, আমার আনন্দ হাসি চিরতরে বিলুপ্ত হয়ে গেছে। একটা অসহায় বোবা কান্নায় আমার অন্তরটাকে সব সময় খুলে খুলে খাচ্ছে। এই পৃথিবীতে এসে আমি কি চাইলাম আর কি পেলাম?
আপনার জন্য আমার বড় দুঃখ হচ্ছে স্যার।
তুমি মানুষ বলেই তো মানুষের দুঃখে তোমার দুঃখ হয় ভাই।
বিয়ে তাহলে
না বলো হরিবাবু, যার জীবন মধ্যাহ্নে আধার নেমে আছে, জীবনকে বাজি রেখেছে মরণে খেলায় মেতে ওঠে, তার বিয়ে করা মোটেই সাজে না।
এতক্ষণ আমি তাহলে আপনার সঙ্গে বৃথাই বক বক করে গেলাম। আয় আয় কাঙাল, আর এখানে দেরি করে লাভ নেই।
একটু দাঁড়াও না কর্তা, স্যারের কথাগুলো শুনতে খুবই ভালো লাগছে।
ওরে হতভাগা, আমার সুন্দরীর বিরহে আমার প্রাণটাতে একেবারে যায় যায় করছে, সে খবর রাখি। আয় বলছি, চলে আয়, চলে আয়। প্রেম করে বিয়ে করা
চলবে না, চলবে না,
ওদের দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
ওদের পৈতৃক সম্পত্তি কেড়ে নেওয়া
চলবে না, চলবে না,
চলবে না।
চলবে না।
ওরা বাঁচার জন্য আজ পথে নেমেছে, সেদিনও আমি কম চেষ্টা করিনি। যে কোনো একটা চাকরি সৎভাবে ভদ্রভাবে আমি চেয়েছিলাম, কিন্তু কিন্তু কেউ আমাকে দয়া দেখেনি। অফিসের বড়বাবুর জুতোর ঠোকরে খেয়ে আমাকে সেদিন ফিরে আসতে হয়েছিল। আমার বিএ পাস সার্টিফিকেট আমাকে বিদ্রুপ করেছে। অসহায় বাবা মায়ের চোখের জল ছোট ভাইয়ের কলেজের মাইনে দিতে না পারায় সেদিন আমাকে তার করুণ মুখ দেখে পাগল করে তুলেছিল। সেদিন আমি নিজেকে ঠিক রাখতে পারিনি বলে আজ আমাকে এই অন্ধকার রাজ্যে বিচরণ করতে হচ্ছে।
পৃথিবীতে অন্ধকার যেমন আছে, আলো আছে, আছে সুখ, আছে দুঃখ, সব মিলিয়ে এই পৃথিবীটা একটা সুন্দর স্বপ্নময়।
ছোট বাবু আপনি,
আমার একটা প্রশ্নের উত্তর দেবে বাদল?
একটা কেন ছোট বাবু, প্রয়োজনে আপনার হাজারটা প্রশ্নের উত্তর দেব আমি।
বলো বাদল, বলো, ওই রমেশের মনে শ্যামলীকে,
শ্যামলী,
শ্যামলের হত্যাকারীকে কে তাকে নৃশংসভাবে খুন করেছে আর লালসার শিকার হয়ে তাকে অকালে বৃন্তচ্যুত হয়ে হতে হয়েছে? বলো বাদল, বলো, কেন সেই শয়তান?
জানি না, জানি না, আমি কিছুই জানি না ছোট বাবু।
না না বাদল না, তোমার চোখ মুখ যে অন্য কথা বলছে।
ছোট বাবু,
তুমি জানো না, তুমি জানো না বাদল, তুমি জানো না, শ্যামলের মৃত্যুর পর থেকেই আমি একটা রাত ঘুমোতে পারিনি। আমার বিবেক, আমার মনুষ্যত্ব সবসময় আমাকে তাড়া করে বেড়ায়। শ্যামলী গরিবের ঘরের জন্য সে বলেই কি তাকে অকালে ঝরে যেতে হয়েছে। গরিবের দুর্বলের উপর ধনীদের অত্যাচার কি যুগ যুগান্তর ধরে চলবে? এর কি কোনো ব্যতিক্রম ঘটবে না?
ছোট বাবু, আপনি
আমি দেখতে পাচ্ছি বাদল, আমি দেখতে পাচ্ছি অপরাধী মুখোশ পরে আমার চোখের সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, অথচ অথচ আমি তাকে চিনতে পারছি না। কিন্তু কিন্তু কতদিন সে নিজেকে লুকিয়ে রাখবে? একদিন তাকে এই শয়তানি মুখোশ একদিন তাকে এই জনতার দরবারে খুলে পড়বে, আর সেদিন এই জনতার দরবারে নতজানু হয়ে তাকে প্রাণে ভিক্ষা চাইতে হবে।
আমি আপনি ঠিকই বলেছেন ছোট বাবু, অপরাধীকে তার শাস্তি পেতেই হবে। আইন তার নাগাল না পেলেও বিবেকের কাছে তাকে শাস্তি পেতেই হবে। এটাই হবে অপরাধীর বড় শাস্তি।
বাদল,
আজ শুধু আমার একটা কথাই মনে হচ্ছে ছোট বাবু, যারা নিজের স্বার্থকে বড় করে দেখে, অপরের সুখের হাসি কেড়ে নেয়, জীবনে তারা কোনোদিন শান্তি পায় না, জীবনে তারা কোনোদিন শান্তি পায় না।
বাদল, সবাই যদি এ কথাটাই ভাবতো তাহলে দেশের বুকে আজ অন্যায়, অত্যাচার, অবিচার মাথা ছাড়াতে উঠত না। একদল ভাঙতে চাইছে আর একদল করতে চাইছে। আমি জানি না এই ভাঙা ঘরের মূল্য দিলে কত অসহায় প্রাণ অকালে হারিয়ে যাচ্ছে। জীবনে যা কিছু সুন্দর সবই গড়ার মধ্যে, ভাঙার মধ্যে নয়। তবু তবু আজ সমাজ, সংসার, রাষ্ট্র শুধু ভাঙছে আর ভাঙছে। জানি না কবে সেই শুভ দিন আসবে যেদিন জাতি, ধর্ম, ধনী, দরিদ্র নির্বিশেষে মানুষে মানুষকে ভ্রাতৃস্নেহে আপন করে নেবে, আপন করে নেবে।